নমস্কার মিত্রবৃন্দ, আমি দীপায়ন পাল, আজাদ হিন্দ ফ্রন্টের সভাপতি হিসেবে তোমাদের প্রত্যেককে জাতীয়তাবাদী শুভেচ্ছা এবং বৈপ্লবিক অভিবাদন জ্ঞাপন করছি। আজাদ হিন্দ ফ্রন্টের সভাপতি রূপে আমি প্রত্যেককে আগেও যা বলেছি আজকে আবারও তা বলব। পরিস্থিতি অত্যন্ত কঠিন হতে চলেছে এবং আমরা মুর্শিদাবাদকে দেখেছি, মুর্শিদাবাদ কার্যত উপদ্রুত অঞ্চলে পরিণত হয়েছে। দোষ কি হিন্দুদের? হিন্দু এটাই আমাদের দোষ। ওয়াকফ বিল, যে ওয়াকফ বিল রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষে আইনে পরিণত হয়েছে, সেই আইনের বিরুদ্ধতা করতে গিয়ে ইসলামী সন্ত্রাসবাদীরা হিন্দুদের ওপর জঘন্য বর্বর আক্রমণ নামিয়ে এনেছে। মুর্শিদাবাদ উপদ্রুত অঞ্চলে পরিণত হয়েছে। আজও সেখানে মা বোনের হাহাকার শোনা যাচ্ছে। যদিও কলকাতা হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় সেনাবাহিনী বা বিএসএফ সেখানে মোতায়েন হওয়ার পর পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, সেখানে সন্ত্রাসবাদীরা আর সন্ত্রাস ছড়াতে পারছে না। কিন্তু বহু হিন্দু ধর্মাবলম্বী মানুষকে মুর্শিদাবাদ থেকে মালদায় পালিয়ে যেতে হয়েছে। এটা কেন হবে? পশ্চিমবঙ্গ হিন্দু বাঙালির বাসভূমি। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সেই কারণেই পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন। অখণ্ড বাংলা থেকে এক অংশ কেটে হিন্দু বাঙালি যাতে নিরাপদে ভারতে অবস্থান করতে পারে সেই কারণে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গ সৃষ্টি করেছিলেন। সেই পশ্চিমবঙ্গে আজকে কি আমাদের নিজ ভূমে পরবাসী হয়ে থাকতে হবে? মুর্শিদাবাদের ঘটনা কিন্তু সেই দিকেই ইঙ্গিত করছে। আজকে মালদা মুর্শিদাবাদে এই ঘটনা ছড়িয়েছে। কলকাতায় পতাকা টেনে নামানো হচ্ছে, গৈরিক পতাকা। সমগ্র পশ্চিমবঙ্গে কিন্তু ইসলামী সন্ত্রাসবাদ তার কড়াল প্রভাব বিস্তার করছে। সুতরাং প্রত্যেককে আমি আহ্বান জানাবো, প্রত্যেক হিন্দু যুবকদের এবং একই সঙ্গে হিন্দু যুবতীদের, প্রত্যেকে শারীরিক প্রশিক্ষণ গ্রহণ করো, লাঠি চালনার শিক্ষা গ্রহণ করো, প্রয়োজনে ভ্রাতৃপ্রতিম হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর প্রশিক্ষণ নাও। আমাদের আত্মরক্ষায় সমর্থ হতে হবে। ইসলামী সন্ত্রাসবাদীরা যদি আমাদের গালে চড় মারে তাহলে পাল্টা চড় আমরা ফিরিয়ে দেব, তা নয়তো হিন্দু বাঙালি কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে। যদি আমাদের কেউ সাম্প্রদায়িক বলতে চান, অবশ্যই আমরা সাম্প্রদায়িক। আমাদের ধর্মের মানুষ মার খাবেন, আমাদের মা বোনেদের ইজ্জত লুট করা হবে। কিছুদিন আগে মুর্শিদাবাদে ইসলামী সন্ত্রাসবাদীরা হিন্দু মা বোনেদের বলেছেন যে নিজেদের ইজ্জত বিক্রি করলে তবে নাকি তাদের স্বামীদের ছাড়া হবে। সুতরাং এই ধরনের জঘন্য নরকের কীট মৌলবাদী জিহাদিদের বিরুদ্ধে হিন্দু যুবক যুবতীদের কিন্তু সংগ্রাম করতে হবে। সেই কারণে প্রত্যেকে আত্মরক্ষার প্রশিক্ষণ নাও, প্রত্যেকে লাঠি চালনার প্রশিক্ষণ নাও, যাতে প্রয়োজন পড়লে আমরা পাল্টা মার দিতে পারি। পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপ এবং পরিস্থিতির দ্রুত অবনতি ঘটছে।
বিজেপির ক্ষেত্রে অনেকেই বলেন যে আমরা কেন বিজেপির থেকে স্বতন্ত্রতা রক্ষা করেছিল। AZAD HIND FRONT এর মতাদর্শটা অত্যন্ত পরিষ্কার। AZAD HIND FRONT হিন্দুত্ববাদী এবং সুভাষবাদী সংগঠন। সুতরাং হিন্দুত্ববাদী কর্মসূচি সে যে কোনো রাজনৈতিক দল কিংবা অরাজনৈতিক দল নিয়ে থাকুক না কেন, আমরা তাকে সাধুবাদ জানাবো। বিজেপির হিন্দুত্ববাদী যে কোনো কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাই। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারের ত্রিমুখী হিন্দুত্ববাদী সংগ্রামকে আমরা অভিনন্দন জানাই। কিন্তু বিজেপির কেন্দ্রীয় স্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন নিশ্চুপ হয়ে আছেন, এই বিষয়টা কিন্তু আমাদের বোধগম্য নয়। বাংলাদেশে হিন্দুদের ওপর যে বীভৎস নির্যাতন নেমে এসেছে, আজও চলছে, সেই বিষয়ই হোক কিংবা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদা, যে কোনো বাংলাভাষী হিন্দুদের ওপর যখন বীভৎস নির্যাতন নেমে আসে তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বাক্য খরচ করেন না। এই রীতিটা কেন তিনি প্রবর্তন করেছেন তিনিই জানেন। উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। যোগীজির কিন্তু বিন্দুমাত্র কোনো দায় ছিল না পশ্চিমবঙ্গের দুর্গত হিন্দু মানুষের পাশে দাঁড়ানোর, কিন্তু তিনি দাঁড়িয়েছেন। তিনি প্রকাশ্যে বলেছেন যারা লাঠির বাড়ি খাওয়ার উপযুক্ত কথায় তাদের কাজ হবে। সুতরাং যোগী আদিত্যনাথকে আমরা অভিনন্দন জানাতে চাই এবং আগামী দিনে আমরা যোগী আদিত্যনাথকেই ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, যাতে একজন নিঃস্বার্থ সন্ন্যাসী ভারতের ক্ষমতায় আসতে পারেন এবং ভারতের প্রত্যেক প্রদেশের হিন্দু জনগণের প্রতি যার সম মনোভাব আছে তিনিই ভারতের প্রধানমন্ত্রী হতে পারেন, অন্য কেউ নন। সুতরাং AZAD HIND FRONT এর পক্ষ থেকে AZAD HIND FRONT এর সমর্থক এবং যারা এখনো পর্যন্ত AZAD HIND FRONT এ অন্তর্ভুক্ত হননি তাদের প্রত্যেককে বলছি, যারা একই সঙ্গে হিন্দুত্ববাদী এবং একই সঙ্গে সুভাষবাদী, তারা প্রত্যেকে AZAD HIND FRONT এ অন্তর্ভুক্ত হও। যারা AZAD HIND FRONT এ যোগদান করতে ইচ্ছুক তারা কমেন্ট বক্সে জানাবে এবং AZAD HIND FRONT এর এই অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং এই ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে AZAD HIND FRONT এর বার্তা দিকে দিকে ছড়িয়ে যায়। এবং আবারও বলছি, যারা AZAD HIND FRONT এ এখনো যুক্ত হওনি তারা AZAD HIND FRONT এ যুক্ত হও, আমাদের হিন্দুত্ববাদী এবং সুভাষবাদী সংগ্রামে ব্রতী হয়ে ওঠো। হিন্দু বাঙালির বাসভূমি পশ্চিমবঙ্গকে হিন্দু বাঙালির বাসভূমিই রাখতে হবে, কোনো অবস্থাতে কোনোভাবে যেন তার চরিত্র বদল না হয়। আমরা গোপাল মুখোপাধ্যায়ের উত্তরসূরি। উনিশশো ছেচল্লিশে গোপাল মুখোপাধ্যায় দুহাতে তলোয়ার নিয়ে মুসলিম লীগের গুন্ডা সন্ত্রাসবাদী জেহাদিদের সামনে দাঁড়িয়েছিলেন এবং তারা ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছিল। আজ আবারও সেই দিন আসতে চলেছে। সুতরাং গোপাল পাঁঠার উত্তরসূরি হিসেবে আমাদেরও আজ রুখে দাঁড়াতে হবে। প্রত্যেক হিন্দু যুবক যুবতীদের বলছি, তোমরা AZAD HIND FRONT এ যুক্ত হও, রুখে দাঁড়াও, আত্মরক্ষার প্রশিক্ষণ নাও, তাহলেই আমাদের হিন্দু বাঙালির বাসভূমি পশ্চিমবঙ্গ রক্ষা পাবে এবং আবহমান কাল পশ্চিমবঙ্গ হিন্দু বাঙালির বাসভূমি থাকবে। প্রত্যেকে AZAD HIND FRONT এ যুক্ত হও, আমাদের হিন্দুত্ববাদী সুভাষবাদী সংগ্রামে ব্রতী হয়ে ওঠো। জয় হিন্দ, বন্দে মাতরম, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, AZAD HIND FRONT জিন্দাবাদ, জয়তু সনাতন ধর্ম।